হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে চলে এলাম। আজকে আমার যে ভিডিওটা নিয়ে এসেছি সেটি হলো আমার জন্মদিন উপলক্ষের ভিডিও। আমার যদি এই ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও ভিডিওটা, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই ডেকোরেশনটা পুরোটা আমার বোন, বোনের বর আর ছোট বোন, বাবা মা এবং যে আমার বর সবাই মিলে করেছে। ভিডিও ডেকোরেশনটা এতটাই সুন্দরভাবে করেছে যে আমি তো দেখেই অবাক, কারণ আগে কোনো দিন আমার জন্মদিন এরকমভাবে করা হয়নি। ফার্স্ট টাইম আমার জন্মদিনটা এরকমভাবে করা হয়েছে। আমি সত্যি খুব খুব খুবই খুশি যে তোমাদের সাথে যে বলার ভাষা পাচ্ছি না যে এতটা মানে বড় করে হবে আমি ভাবতে পারিনি এবং আমি আশাও করিনি যে এরমভাবে হবে। দেখো পুরো ডেকোরেশনটা পুরো বেলুন দিয়ে সাজিয়েছে এবং সুন্দরভাবে সাজিয়েছে, দেখে তো আমি টোটালি অবাক হয়ে গেছি যে আমি তো আশাই করিনি যে এত এত এতটাই সুন্দর হয়েছে যে তোমাদের মানে কিভাবে বলবো যে আমি কতটা খুশি হয়েছি, সত্যি খুবই খুশি হয়েছি।
দেবো?
দাও দাও দাও।
খাবার আছে তো সেই জন্য বলছি।
না না, খাবারে দেবো না, খাবারে দেবো না, দাও না, যেদিন মাথায় দেবো।
খাবার না না ইসেতে রয়েছে। না না মাথায় দিস না, আমি বলছিলাম
দাও।
ওপরে ওপরে দিয়ে দে, ওপরে দিয়ে দে না।
আরে হে
সবাই বড় কেটে এসে চলে এসেছে।
দেবো, করবো
দাও,
না না এইদিকে
ওটাতে কিছু হয় না, দাও দাও,
দিও দিও দিও।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এটাতে কিচ্ছু হবে না, এগুলো এমনি এমনি সব উবে চলে যাবে।
হয়ে যাবে, কিচ্ছু হবে না। না এগুলো অটোমেটিক এগুলো এগুলো সেফ আছে।
ওই যে পায়েসও পড়লো, পায়েসে অনেকগুলো পড়ে গেছে। পায়েসে ওখান থেকে চলে হ্যাঁ,
এই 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 এটাতে লেখাই আছে। হয়েছে?
শুনে নেবে, শুনে নেবে।
অভিষেক দা,
হুম, চলো
দেশলাই নাও না, দেশলাই দিয়ে ভালো হবে।
মোমেন্ট।
সরো না, দেশলাই দে, হ্যাঁ দেশলাইকে ধরতে দে, দেশলাইটাকে।
পড়ে যাও বাবা,
হ্যাঁ হ্যাঁ এবার জ্বলে যাবে, জ্বলবে।
জ্বলবে জ্বলবে জ্বলবে, দাঁড়া ধরে রাখ।
মোম পড়লে কিন্তু জ্বলবে না, ওরা ওখান দিয়ে ওরম ভাবে জ্বলে।
হ্যাঁ ওই তো।
ওই তো
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Susoma,
হাততালি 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 হাততালি।
বাহ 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 বাহ।
happy birthday to you.
এই যে এই যে হাততালি দাও, হাততালি দাও। এই যে
ওইটুকু পড়লো মোমবাতিটা।
হ্যাঁ হ্যাঁ,
হুম, ওইটুকুই আছে, দাও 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 দাও, ওদের মুখে সব দাও।
দে দে আমাকে দে, আমি ওকে খাইয়ে দিচ্ছি।
বাবা মাকে দাও।
ওই ক্রিমটা দে, ক্রিমটা দে। হ্যাঁ তুই আবার কাট।
বাতিটা তো নি পারলো না।
হ্যাঁ
বাতিটা নিবি দাও।
তুই নিবি রে ফুদে।
এদিকে দেখি, হ্যাঁ খাওয়া খাওয়া ওকে খাওয়া।
ও পাগল আছে, ও কাউকে ধরা ছাড়া
এই লজ্জাবতী,
না ওকে আগে দাও না, তুমি ইচ্ছা ওকে আগে দাও না।
দাঁড়া, এটা এটা দাঁড়া দাঁড়া, ধরো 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 ধরো।
আচ্ছা আচ্ছা এদিকে তাকাও।
হ্যাঁ হুম, মাকে দা, এদিকে একটু তাকাতে হবে।
আমার তো প্রেম দেখাতে হবে।
হুম,
বা পিঙ্কি পিঙ্কি
দাঁড়া দেখি দেখি, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, ধরো একটু ধরো। হ্যাঁ
ওটা মামনিকে দিয়ে দাও।
মেয়েটাকে দিয়েছি, মেয়েটাকে বড় করে কাট, কেটে
খাবার
বাবা এটা নেবা, এটা
নিচে নাও,
হ্যাঁ
নেবা, এটা নেবা,
নিচে নেবে, বড়
হ্যাঁ
এটা এটা না, এটা না, এটা না,
করে কাট, নিচে নেবে, পুরো দিয়ে তাহলেই হবে।
আমাকে পরে দেবে, পরে। হ্যাঁ না পাই
তোমার এই জলটা চেঞ্জ করে দিই মা।
কিসে?
না, ওটা চেঞ্জ করে দিয়েছে, কেটে দিয়েছে, করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ কালকে
আবার ওই
ওই যে
দিয়ে ওটা অন্য
মা একটু করে দাও কামড়ে মা, অল্প একটু করে দাও।
একটু খা, ধোয়া ধোয়া করে নিয়ে যাবো।
এই যে
ও এটা
এ গরু, এ গরু,
আবার দাঁড়া, তোর জল দিচ্ছি, দাঁড়া।
আস্তে
এই
এই দেখ, ওই মেয়ের বাচ্চাটাকে, মেয়েটাকে দিয়েছিস? হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইভাবে যাবি, হ্যাঁ এইভাবে যাবি তো, এইভাবে যাবি।
না, সবাই মুখে মুখে আমি ফটোগুলো তুলি।
শোনা, একটু জল খাবা?
কেকটা খুব ভালো।
এদিকে ঘোরা, এদিকে ঘোরা, এদিকে ঘোরা। হ্যাঁ মাখিয়ে দাও, মুখে মাখিয়ে দাও। হুম, দেখি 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 দেখি। অল্প অল্প অল্প।
প্লিজ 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 প্লিজ, আমি আমার মুখ দিদি কোথায় গেল? বাড়ি চলে গেল না?
না না, এই তো।
এটা তো কিছুই না বাবা।
আচ্ছা এই অল্প অল্প করে ক্রিম মাখাও।
বাবা শোনা তো
এবার এদিকে দাঁড়ান, এখানটা একটু দাঁড়ান বাবা, এদিকে আসুন একটুখানি, আপনি এদিকে আসুন, এদিকটা একটু আসুন।
অলিভটাকে দাও, অলিভ।
আস্তে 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 আস্তে, এই এখানে তুমি এদিকে আসো। এই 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 বা আমাকে নমস্কার করো,
ওটা তো ফাটানো হয় হয়নি তো।
থাক, এখন কেক খাচ্ছে, থাক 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 থাক।
আবার দিদি কটা ওটা কি ফাটানো হয়েছে?
মাকে করো, মামনিকে করো। চলো বাবা।
অভিষেক করো, অভিষেক করো।
না না ঠিক আছে, আরে আমি সব সময় সাথে আছি, আমি তো জীবন সঙ্গী সব সময়।
তোমাকে করতে হবে। যেই হয়েছে এটা
ব্যাস ব্যাস ব্যাস।
সুন্দর, আর একটু ভালো করে একটু বার্থডে কালকে ভালো যেন হয়, এইভাবে প্রত্যেকবার করো আমাদের কাছে আনন্দ।
ও আর একটু বড় বেলুন বাকি আছে না, ওটা একটু দাও দিদি। হ্যাঁ সরাও, ওমা সরাও, হয়ে গেছে তোমাদের খাওয়া সবার
হ্যাঁ হ্যাঁ
সবার জন্মদিন যেন সবাই একসাথে আনন্দ করতে পারে, এটা হলো সবথেকে বড়।
আচ্ছা এবার একটা একটা এরকম ভাবে ফটো হয়ে যাবে।
মেন আনন্দ এই বাচ্চাগুলো নিয়ে, আর কি।
হ্যাঁ
সুষমাকে খাবি?
আর একটা বড় এলজি, আরেকটা বেলুন ওটাতে কোথায় দি?
পায়েস খাওয়ানি। হ্যাঁ ওই তো ওই তো ওই তো, ওই তো, এই পেছনে পেছনে
ফেটে গেছে, ফেটে গেছে।
না, আর একটা ওই তো ওটা ওটা আমার পাখাটা দিতে হবে, দাঁড়া।
আচ্ছা এই যে এই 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 আসো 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 আসো।
এদি ওঠ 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 ওঠ।
রেডি রেডি। আসো মা বাবা।
বলো।
এই যে বাবা মা নন্দু অরূপ পিঙ্কি অভিষেক এত সুন্দর সাজানো, খুব খুব সুন্দর, খুব ভালো হয়েছে।
আবার কি
না না
ভিডিও হচ্ছে মনে হয়।
ওই উপরটা ছবি হবে তো, উপরেরটা ক্রপ করো, ওটা উপরেরটা করো।
চলো চলো সবাই মিলে করো। কালকে স্টার মন্দির যেন দেখানো যায়।